হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। তো প্রথমেই আমি একটা সবজি রান্না করছি, আর এখানে মাছটা ভেজে নিব, এজন্য মাছটা তেলে দিয়ে দিলাম। আর এই যে এক এক করে আমি সব মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইখানে আমার সবজি রান্নাটা হয়ে গেছে। আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা রান্না থেকেই শুরু করছি, কারণ আজকে আমার একটু লেট হয়ে গেছে। আর এখানে এই যে গরুর ফুসফুসি বলি আমরা, অনেকে ফ্যাপড়াও বলো, যে যে নামেই ডাকে, এটা আমার খুবই পছন্দের একটা খাবার। আর এটা আমি ভালো করে গরম পানি দিয়ে সিদ্ধ করে আর প্রেশার কুকারে দিয়ে দ্রুত রান্না করার জন্য একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এটা রান্না করার জন্য আমি সব মশলাগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য রেডি করছি। আর কার কার এইটা খেতে অনেক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে মাছটা ভেজে নিয়েছি সেই মাছটাও আমি আরেক চুলাতে দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, কারণ আজকে আমি তো বলেছি যে আমার একটু লেট হয়ে গেছে, এজন্য আমি দুই চুলাতে দিয়েই রান্নাটা তাড়াতাড়ি শেষ করার জন্য সব পাশেই কাজ করছি। তো পাশে মাছের মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমার এই যে ফ্যাপসার জন্য যে মশলাটা আমি কষিয়ে রেখেছি সেটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে এটা দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে দেন আমি এটার ভিতরে ঝোল অ্যাড করে আমার এটা হয়ে যাবে। দেখো কালারটা অনেক সুন্দর এসছে। আর এভাবেই রান্না করে আসলে অনেক বেশি মশলা লাগে, তেলটাও বেশি লাগে, কারণ এসব জিনিস বেশি তেল মশলা না হলে আসলে ভালো লাগে না। তো আমার মাছের মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি এটাতেও ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর এখন আমি এর ভিতরে পানিটা একটু গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে ঝোলটা ফোটার পরে মাছগুলো দিয়ে দিলাম। তো এভাবে আমার মতো কার কার লেট হলে দ্রুত রান্না করো তারাও কমেন্ট করে জানিও। আর এই যে রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা জিনিস আর শেয়ার না করে পারলাম না। কালকে আমি দুপুরে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাইরে অনেক রোদ ছিল, তো হঠাৎ করে আকাশে অনেক মেঘ করেছিল, আর ঠিক তখন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আর সেই বৃষ্টি আজকেও এখনও দুপুর পর্যন্ত চলছে। আর সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, সকাল থেকেও প্রচুর বৃষ্টি ছিল। দেখো ওয়েদারটা এখনও কি পরিমাণ মেঘ রয়েছে আকাশে, মানে সারা দিন এক নাগাড়ে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর দেখো আর একটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো আকাশে কি পরিমাণ মেঘ, গাছগুলো সব ভিজে একদম চুপচুপে হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের সামনে একটা খাল আছে, এটা আসলে নদীর সঙ্গেই সংযুক্ত। তো এই জন্য নদীতে যখন জোয়ার আসে তখন এই যে আমাদের এই খালটাও ভরে যায়। আর এদিকে এই যে আমি তরকারি রান্না করতে করতে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম। আমি রাইস কুকারে ভাতের মার ঝরিয়ে ভাত রান্না করি, তো আমার ভাতটাও হয়ে গেছে। আর এই যে আমার ফ্যাপসাটাও হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও।